সাতক্ষীরা সদর উপজেলা ও পৌর এলাকার জলাবদ্ধতা সংকট নিরসনে ১০ দফা প্রস্তাব দিয়েছেন নাগরিক নেতারা। তাদের প্রস্তাব, বেতনা ও মরিচ্চাপ নদীতে জোয়ার ভাটার স্বাভাবিক প্রবাহ ফেরানোর উদ্যোগ গ্রহণ, সাতক্ষীরা পৌরসভাকে পুরোপুরি ড্রেনেজ নেটওয়ার্কের আওতায় আনা, পানি নিষ্কাশনের জন্য প্রাণসায়েরের খালের দুই মুখ উন্মুক্ত করে স্বাভাবিক প্রবাহ ফেরানোর উদ্যোগ গ্রহণ, আন্তনদী সংযোগ বিশেষ করে ইছামতি, মরিচ্চাপ, খোলপেটুয়া, বেতনা, শালিখা ও কপোতাক্ষকে খননের আওতায় এনে চিরায়ত নিয়মে পানি প্রবাহ সচলকরণ, নদীগুলোর সাথে সংযুক্ত খালগুলো পুনর্খনন করে পানি প্রবাহ বৃদ্ধি, অকেজো হয়ে পড়ে থাকা স্লুইস গেটগুলো সংস্কার ও পৌর এলাকার মধ্যে মৎস্যঘের নিষিদ্ধকরণ, প্রতিবছর বর্ষা মৌসুমের আগেই পানি নিষ্কাশনের পূর্ব প্রস্তুতি গ্রহণ এবং লস অ্যান্ড ড্যামেজ নিরূপণের মাধ্যমে জলবায়ু ফান্ডের অর্থ দ্বারা ক্ষতিগ্রস্ত মানুষকে পুনর্বাসনের কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। বৃহস্পতিবার বেলা ১১টায় সাতক্ষীরা পাবলিক লাইব্রেরি মিলনায়তনে গবেষণা প্রতিষ্ঠান বার্ষিক আয়োজিত সাতক্ষীরা পৌর এলাকায় জলাবদ্ধতা সমস্যা ও সমাধানে করণীয় শীর্ষক সংলাপে নাগরিক নেতৃবৃন্দ এসব প্রস্তাব তুলে ধরেন। সংলাপে সভাপতিত্ব করেন জেলা নাগরিক কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। ধারণাপত্র পাঠ করেন বার্ষিকের সহকারী প্রোগ্রাম অফিসার গাজী মাহিদা মিজান। সংলাপে পঠিত ধারণাপত্রে সাতক্ষীরার জলাবদ্ধতা নিরসন প্রকল্পে জলবায়ু ও পরিবেশ সম্মত উদ্যোগ না থাকায় ফলাফল আসছে না বলে উল্লেখ করা হয়। সংলাপে বক্তব্য রাখেন জেলা নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী নূর খান বাবুল, সাতক্ষীরা পৌরসভা ৬ নং ওয়ার্ড কাউন্সিলর মারুফ হোসেন, সংরক্ষিত মহিলা ওয়ার্ডের কাউন্সিলর নূরজাহান বেগম, সংরক্ষিত মহিলা ওয়ার্ডের কাউন্সিলর অনিমা রানী মণ্ডল, পৌরসভার কনজারভেন্সি ইন্সপেক্টর ইদ্রিস আলী, মানবাধিকার কর্মী মাধবচন্দ্র দত্ত, সিনিয়র সাংবাদিক কল্যাণ ব্যানার্জি, সাংবাদিক এম কামরুজ্জামান, বার্ষিকের আঞ্চলিক সমন্বয়কারী রামকৃষ্ণ জোয়ারদার প্রমুখ।
খুব দুর্ভাগ্য যে আমি নিজে জলবদ্ধতার শিকার। আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন অন্তত আমি হাঁটু সমান পানি ঠেলে এসেই আজকে এই প্রোগ্রামে আসতেছি। আজকে জলবদ্ধতা নিরসনের জন্য সাতক্ষীরা নাগরিক কমিটি ১৩ দফা যে দাবি দিয়েছিল, আমি অনেকগুলো মিটিংয়ে একই কথা বলছি, যদি আজকে ওই ১৩ দফা যদি অন্তত দুইটা তিনটা দফাও যদি বাস্তবায়ন করা হতো, তাহলে আজকে সাতক্ষীরা শহরের এই আশেপাশের এই জলবদ্ধতাটা থাকতো না। আমরা যেটা বলি, আমরা বারবারই বলেছিলাম যে সাতক্ষীরার দুই পাশে যে খালগুলো ছিল বা যে ড্রেনেজ যে ব্যবস্থা, আমি কিছুক্ষণ আগে আমাদের মানে মহিলা কাউন্সিলর মহোদয়কে বলছিলাম যে যেখানে আপনাদের ড্রেন করার দরকার সেখানে ড্রেন না করে যেখানে ড্রেন দরকার না এখন সেখানে ড্রেন করতেছে। আজকে ইটাগাছা, কামালনগর, বাকাল, মধুমল্লারডাঙ্গি, পলাশপুলের সমস্ত এলাকায় আপনি এই যে বর্ষা হয়েছে, এই বর্ষায় অন্তত কয়েক হাজার মানুষকে তাদের মানে বাড়ি ছাড়তে হবে। যদি এই বৃষ্টি যদি আর এখান থেকে আরও মানে আজকে সন্ধ্যা পর্যন্ত যদি থাকে, তাহলে এই এলাকার অনেক মানুষকে, প্রায় কয়েক হাজার মানুষকে তাদের বাড়ি ছাড়তে হবে।
এই পরিস্থিতিতে এখন আমাদের খুব দ্রুত দরকার হচ্ছে প্রাণসায়ের খালের সাথে দুই পাশে পানি নিষ্কাশনের পথের জন্যে যেসব জায়গাগুলো বাধা আছে সে বাধাগুলো দূর করা, একই সাথে ড্রেনেজ ব্যবস্থাটা এমনভাবে করা উচিত যে শহরের দুই পাশে পানিটা যেন প্রাণসায়ের খালে এসে পড়ে।